বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তির কাছ থেকে পাওনা টাকা অথবা জমি অথবা অন্য যে কোনো কিছু অথবা আপনার অধিকার পুনরুদ্ধার করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যে জালেমের কাছ থেকে এগুলো আপনি আদায় করতে চাচ্ছেন, সে ইচ্ছে করেই দেখ আর তার কাছ থেকে জোর করে আদায় করুক না কেন, এই নামের খাদেমগণ তার এমন হালাত করবে ওই ব্যক্তি আপনার পায়ে পড়ে আপনার অধিকার তিন দিনের মধ্যে আপনাকে ফেরত দিতে বাধ্য হবে। তার যে কি হালাত হবে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ হচ্ছে এই নামের সাথে জড়িত খাদেমরা কোনো অধিকার আদায়ের ক্ষেত্রে যে আলেমকে যে কি করে সেটা যে সকল ভাই বোনেরাই আমল করবেন তারাই কেবল জানতে পারবেন। এটি খুবই চমৎকার এবং বিশেষ একটি আমল। আপনি যে কোনো কিছু জালেমের কাছ থেকে বা যে ব্যক্তি অন্যায়ভাবে আত্মসাৎ করেছে তার কাছ থেকে আপনি আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে যে জালেমের জন্য আমল করছেন সেই জালেমের কাছ থেকে এই নামের খাদেমগণ দ্রুত যে উদ্ধার করবে সেই কথা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করবেন। এই আমলটি করার উত্তম সময় হচ্ছে যে কোনো দিন যে কোনো সময়। এই আমলটি করার ক্ষেত্রে কোনো বাধা নেই, তবে হচ্ছে উত্তম সময় দেখে আমলটি শুরু করতে হবে। সেক্ষেত্রে আমলটি শুরুর সময়টি এশার নামাজের পরে হলে বেশি ভালো হয়। যারা অন্যান্য সময় আমল করতে চান, উত্তম সময় সম্পর্কে ধারণা নিতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাবেন। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলো উত্তম কোনো বিশেষ কাজ করার জন্য। এবং আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, এই আমল করার জন্য আপনাকে যেটি করতে হবে, একটি নির্জন স্থান বেছে নিতে হবে। ওইখানে কিন্তু আপনি ছাড়া অন্য কেউ থাকতে পারবে না। এই উদ্দেশ্যে আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করবেন এবং দোয়া করবেন, তারপরেই আপনারা আমলটি শুরু করবেন। আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু আমল থেকে কখনোই ভালো কিছু পান না। আপনারা কি জানেন, আপনারা যখন আমল করেন, তদবির করেন, আপনাদের আশেপাশে অদৃশ্য অনেক জিন, খারাপ শয়তান ঘুরঘুর করতে থাকে এবং অনেক খারাপ মানুষগুলো এই আমলের কার্যকারিতাকে নষ্ট করে ফেলে। কিন্তু আপনারা যদি আমল করার আগে সরফুল উম্মার এবং তাসিন করে নেন, তাহলে দেখা গেছে যে মালিকুল উম্মার তারেশা জিনদের একজন রাজা রয়েছে এবং তার যে আম্মার রয়েছে তারা আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে আল্লাহ তাআলার হুকুমে ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সরফুল উমার এবং তাহসিন শিখে তারপরে আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার ক্ষেত্রে আপনার সামনে কিছু সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে নেবেন এবং নিজের শরীরে কিছু সুগন্ধি মেখে তারপরে আমল করবেন। এই যে নামগুলো রয়েছে আমি নামগুলো উচ্চারণ আপনাদেরকে বলে দিব। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না তারা পাঠ করবেন আহামুন, এই যে এটি আহামুন, সাকাকুন, হালাউন, ইয়াসুন, এটিকে সোয়াদ। আপনারা এই নামগুলোকে যেটি করতে হবে, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, এগারোশো এগারো বার এই নামগুলোকে পাঠ করবেন। এই চারটি নাম একবার উচ্চারণ করবেন, মনে করতে হবে একবার, এইভাবে এগারোশো এগারো বার আপনাকে পাঠ করতে হবে এবং শেষে গিয়ে সাতবার আপনাকে বলতে হবে। বাংলায় যদি বলেন তাহলে কি বলবেন সেটি বলছি, আর আরবিতে বললে সেটিও বলে দিব। আপনারা বলবেন, এই পবিত্র নামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন এবং আমার শত্রু বা আমি যার কাছে যে বিষয়টি পান সেই কথা উল্লেখ করবেন, যা পাই অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের কাছে যান এবং তার কাছ থেকে আমার প্রাপ্য টাকা আদায় করে দিন, ইচ্ছাতেই দেখ সে আর অনিচ্ছাতেই হোক, জলদি জলদি আদায় করে দিন। এই কথাগুলোকে আপনারা বাংলায় বলতে পারেন। যদি আরবি বোঝেন তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিল ইসমির শরীফ ওয়াযহাবু ইলা ফুলান ইবনে ফুলানাতুন আও ফুলানাতুন বিনতি ফুলানাতুন ওয়াস্তাকলিসু হাক্কি মিনহু তুআন আও কুরহান। আমি যেভাবে বললাম আপনারা এইভাবে আরবিতে বলেন আর বাংলাতেই বলেন, এই কথাগুলোকে বলবেন। শেষে সাতবারই তাওকিল বলা মাত্রই তৎক্ষণাৎ চলে যাবে। আপনার যখনই এগারোশো এগারো বার পাঠ করা শেষ হয়ে যাবে, সাতবার তাওকিল বলবেন, সাথে সাথেই নামের খাদেমগণ তার কাছে চলে যাবে। তাকে এমন অত্যাচার নির্যাতন করবে আর প্রতি মুহূর্তেই তার কাছে মনে হবে যে অমুকের এই বিষয়গুলো যতক্ষণ আমি না দিব ততক্ষণ পর্যন্ত আমার উপর এই অমানসিক অত্যাচার গজব নাজিল হতেই থাকবে। অতএব সে দ্রুত আপনার কাছে আসবে, আপনার হাতে পায়ে ধরে সেই বিষয়গুলো আপনাকে বুঝিয়ে দিতে বাধ্য হয়, একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। তবে আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।